হ্যালো ভিউয়ার্স, ছাদ অরণ্যের গল্পের আরেকটি লং ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আসলে দেখুন, ছাদের মধ্যে আমরা নানা রকম গাছ লাগাই, যেমন আম গাছ, তারপর হচ্ছে আপনার লেবু গাছ, তারপর হচ্ছে পেয়ারা, জামরুল, আর অনেক রকম ফল টল আমরা গাছ লাগিয়ে থাকি সাধারণত। তো এই ছাদে গাছ লাগানোটা আমাদেরকে বুঝতে হবে যে কোন কোন গাছগুলো লাগালে আমাদের দ্রুত বড় হয়, ফল দেয়। তো দেখুন, এখানে কিন্তু পেপে গাছ দেখতে পাচ্ছেন। পেপে গাছগুলো খুব অল্প দিন আগেই লাগানো হয়েছে। পেঁপেগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আপনারা কিন্তু এই পেপে গাছগুলো আপনাদের ছাদে আপনারা লাগিয়ে দিতে পারেন। পেপে গাছগুলো সামান্য দেখেন, এখানে বস্তা বা ড্রাম, একটা ড্রাম যেখানে অন্য গাছ আছে তার সাথে একটা পেপে গাছ লাগানো যায়, কোনো সমস্যা হয় না অন্য গাছগুলোতে। আর পেঁপেও মাশাআল্লাহ বড় হয়, ভালোই হয়। অনেক সময় অনেকে কাঁচা নিয়েও খেতে পারে, কোনো সমস্যা হয় না। তো এইভাবেই ছাদঅরন্যের গল্পের চ্যানেলটি ভালো লাগলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা, আর হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। অনেকে আছে ভিডিও দেখেন, পুরোটা দেখেনও না, আবার অনেকে আছে এই পর্যন্ত আমাকে শুনতে পাচ্ছেন। যারা শুনতে পাচ্ছেন তাদেরকে বলতেছি যে সাবস্ক্রাইব করে দিলে একটা ভালো সম্পর্ক তৈরি হয় এবং আপনারা চ্যানেলে আসবেন, পরবর্তীতে আরও ভিডিও আসবে, দেখতে পারবেন। আর গাছ ও প্রকৃতিপ্রেমী যারা, তারা এই ভিডিও মানে এগুলো খুবই পছন্দ করেন আপনারা। তো সাবস্ক্রাইব আপনারা করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ রইল। আর হচ্ছে পরবর্তীতে আরও আপনার ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।